নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমাদের বাড়িতে ছেলেরা অথবা মেয়েরা অনেকে কিন্তু এই ধরনের শার্ট বা টি শার্টের ব্যবহার করে থাকে। তবে সমস্যা কী হয় দেখবেন, এক হাত দিয়ে বোতামগুলো লাগাতে কিন্তু অনেকটাই সমস্যা হয়। অনেক সময় আমাদের নখের মধ্যে ব্যথাও হয়ে যায় যদি নতুন শার্ট বা টি শার্ট হয়ে থাকে। কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন, প্রথমে বোতামের ঘরের মধ্যে ঢুকিয়ে দেবেন, তারপর বোতামের মধ্যে সেফটি পিনটাকে ঢুকিয়ে এইভাবে টেনে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই বোতামগুলো এক হাত দিয়ে পরিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু কাজটি করে নিলাম। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পেন।
আমরা অনেকেই দেখবেন এই ধরনের পেন কিন্তু ব্যবহার করে থাকি, তবে কালিগুলো যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু পেনটাকে প্রত্যেকে ফেলে দিই, তার সাথে ঢাকনাটাও কিন্তু ফেলে দিই।
এই ধরনের পেন কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে পেনের যখন কালিটা শেষ হয়ে যায়, পেনের সাথে কী করি, আমাদের যে ঢাকনাটা থাকে সেটা প্রথমে ফেলে দিই। তবে এই ঢাকনা।
আজ এমনই একটা টিপস শেয়ার করব, আজকের পর কিন্তু ঢাকনাটা আপনারা কোনোদিনই ফেলবেন না। আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপের টুকরো। তো এই টেপটাকে আমি এই সাইডে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। এবার কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে আমি এখান থেকে তুলে নেব। কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই দেখবেন বাড়িতে দেওয়ালের মধ্যে এই ধরনের ফটো ফ্রেম লাগানো থাকে। অনেক সময় আমাদের এই যে ফটোগুলো থাকে এর আশেপাশে এমন কোনো হোল্ডার থাকে না যার মধ্যে আমরা কিন্তু ধূপ দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের অনেকেরই ধূপ দিতে ইচ্ছা করলেও কিন্তু আমরা ধূপ দিতে পারি না। তো আপনারা কি করবেন, এইভাবে করে আপনাদের দেওয়ালের নিচের সাইডে হোক কি সাইডে পেনের ঢাকনাটা লাগিয়ে দেবেন। এটা কি করবে, আমাদের একটা স্ট্যান্ডের মতো কাজ করবে। এবার এর মধ্যে যদি আমরা ধূপটা দিয়ে দিই তাহলে দেখবেন কোনো রকমের স্ট্যান্ড ছাড়াই কিন্তু এইভাবে করে আমরা ধূপটা দিতে পারবো। তবে ফটোটা থেকে কিন্তু যে ধূপটা দিয়েছি অনেকটাই আমার গ্যাপ রয়েছে, চেষ্টা করবেন একটু গ্যাপ রাখার। আশা করছি এই টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা রান্নাবান্না করার জন্য আমরা অনেকেই কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার করে থাকি। শুকনো লঙ্কার ফ্লেভারটাও অনেকেরই ভালো লাগে। তাছাড়াও কালারের জন্য কিন্তু অনেক সময় শুকনো লঙ্কা আমরা পেস্ট করেও ব্যবহার করি। তবে সমস্যা কি হয় দেখবেন, শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করলে অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়। তবে আপনারা যখনই শুকনো লঙ্কা রান্নাবান্না করার জন্য ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনাদের গ্যাস অম্বলের সমস্যা হবে না, চলুন দেখে নেওয়া যাক। একটা ঝাঁঝরি হাতা, ঝাঁঝরি হাতার মধ্যে শুকনো লঙ্কাগুলো আমি প্রথমে দিয়ে দেব। এবার আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ভাত রান্নাবান্না হয়ে থাকে। ভাত যখন ফুটতে শুরু করে দেখবেন অনেকটাই কিন্তু বাষ্প বেরোয়। তো আপনারা এইভাবে করে ঝাঁঝরি হাতাটা কিছুক্ষণ রেখে দেবেন। এইভাবে রাখলে কি হবে, লঙ্কাটা দেখবেন অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে, এমনকি এটা ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে লঙ্কাগুলো নামিয়ে নেবেন।
এবার যদি এই লঙ্কাগুলো আপনারা ফোড়ন হিসাবে ব্যবহার করেন বা পেস্ট হিসাবে ব্যবহার করেন রান্নাতে, সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হবে না, কেন কি এটা অনেকটাই ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ডিমের খোসা। ডিম আমরা প্রত্যেকেই কিন্তু নানাভাবে খেয়ে থাকি, তবে ডিমের যে খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। ডিমের খোসাটা আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু ডিশওয়াশ দিয়ে পরিষ্কারও করে নিতে পারেন। ডিমের যে খোসাগুলো রয়েছে সেগুলো আমি ছোট্ট টুকরো করে নিচ্ছি। এই ডিমের খোসা কিন্তু আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। আজ তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। আমরা যখন রাত্রে শোয়ার জন্য চলে যাই, দেখবেন কিচেনের লাইট অফ করলে অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে নানা পোকামাকড় টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা যখনই শোয়ার জন্য যাবেন, কিচেনটাকে পরিষ্কার করার পর ডিমের যে খোসাগুলো রয়েছে আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে নিচে বা কিচেনের সাইড করে দিয়ে রাখবেন। এতে কি হবে, ডিমের খোসার মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। এই ডিমের খোসা কিন্তু যে কোনো পোকামাকড় ভয় পায়। এইভাবে যদি দিয়ে রাখতে পারেন কিচেনের মধ্যে কোনো ছোটোখাটো পোকামাকড়ও আসবে না, এমনকি টিকটিকিও ঘোরাঘুরি করতে দেখতে পাবেন না। আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা আইলাইনার। অনেকেই আছি আমরা দেখবেন এই ধরনের লিকুইড আইলাইনারের ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর এই আইলাইনারগুলো দেখবেন অনেকটাই এভাবে করে শুকিয়ে যায়, যার কারণে এই আইলাইনারগুলো কিন্তু আমরা তখন ব্যবহার করতে পারি না। এই আইলাইনারের বোতলটাকে ফেলে দিই, আবারও বাজার থেকে নতুন আইলাইনার কিনে নিয়ে আসি। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে, সেক্ষেত্রে আইলাইনারগুলো ফেলে না দিয়ে আবারও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে কিছুটা পরিমাণের জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে কিন্তু গোলাপ জলেরও ব্যবহার করতে পারেন। এবার ঢাকনাটাকে লাগিয়ে আমি প্রথমে এই বোতলটাকে এইভাবে একটু নাড়িয়ে নেব। এবার আপনারা এইভাবে করে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি পাঁচ মিনিট পরই কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আগে কতটা বসে গেছিল, এখন কিন্তু অনেকটাই গলে গেছে। তবে আরও কিছুক্ষণ রাখলে কিন্তু এর কালারটা আরও ডিপ হয়ে যেত। আপনারা অবশ্যই দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপরেই কিন্তু ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে আইলাইনার আপনারা ব্যবহার করতে পারছিলেন না, সেই আইলাইনারটা কিন্তু আরও বেশ কিছুদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানটি নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ছোট মাছ নিয়ে আসা হয়ে থাকে, তবে এই মাছ কাটতে কিন্তু আমাদের অনেকেরই অনেকটাই সমস্যা হয়। বিশেষ করে এই মাছের আঁশগুলো এতটাই ছোট থাকে দেখবেন খুবই সমস্যার মধ্যে পড়ি। অনেকে আমরা বাজার থেকে কাটিয়ে নিয়ে আসি, তাছাড়াও কখনো সখনো আমাদের নিজেদেরও কিন্তু এই মাছ বাড়িতেই কাটতে হয়। কিভাবে সহজেই আপনারা এই মাছগুলো কেটে নেবেন। আমি এখানে নিয়েছি একটা পাথর, আপনারা চাইলে যে শিল নোড়ার নোড়া থাকে সেটারও ব্যবহার করতে পারবেন। মাছটাকে উল্টো করে ধরে এইভাবে করে যদি হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন এই মাছের আঁশগুলো কিন্তু সহজেই উঠে আসবে। মাছগুলো কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই কাটবেন, মাছের যে কানাচির অংশগুলো রয়েছে সেগুলো হাতের সাহায্যে যদি এইভাবে ছাড়িয়ে নিই, এতটাই নরম, খুব ভালো মতো কিন্তু ছেড়ে আসবে। তারপর হাত দিয়ে কিন্তু পেটের যে নোংরাটা থাকে সেটা এভাবে করে আমি বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে ছুরি বা বটির সাহায্য ছাড়াই এইভাবে করে কিন্তু আমরা মাছ কেটে নিতে পারি। এইভাবেই আমি আরও একটা মাছ কেটে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু মাছের আঁশগুলো যদি আমরা এইভাবে কোনো পাথরের ওপরে ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজেই ছেড়ে যাবে। কেন কি এই আঁশগুলো আমরা কিন্তু হাত দিয়ে বা বটি দিয়ে ছাড়াতে পারবো না, কেন কি এই মাছগুলো অনেকটাই ছোট থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমরা খুব সহজে এমনকি তাড়াতাড়ির মধ্যেই একদম ছোট মাছের আঁশও ছাড়িয়ে নিতে পারি, এমনকি মাছও কেটে নিতে পারি। তবে আপনাদের কাছে যদি কোনো এই ধরনের নোড়া বা পাথর না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে মাছের আঁশ ছাড়াবেন? তো আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ছোট গ্রেটারগুলো থাকে, তার মধ্যে ঠিক একইভাবে আপনারা মাছটা উল্টো করে রাখবেন আর এইভাবে হালকাভাবে যদি ঘষে নেন তাহলে দেখবেন মাছের আঁশটা কিন্তু সহজেই ছেড়ে যাবে। ভাবে আমরা মাছের যে পেটের নোংরাটা রয়েছে এইভাবে করে কেটে বের করে দেব, তারপর কানাচির অংশগুলোও হাতের সাহায্যে কেটে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই মাছের আঁশ ছাড়ানো এমনকি মাছ কাটার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ডিটারজেন্ট পাউডার, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে করে একটা ফেনা মতো তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে।
এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কিচেন টাওয়াল বা কাপড়ের টুকরোর ব্যবহার করে থাকি কিচেন স্ল্যাব পরিষ্কার করার জন্য, গ্যাস ওভেন পরিষ্কার করার জন্য, তাছাড়াও নানা কাজে কিন্তু আমরা ব্যবহার করি। তবে কি হয় দেখবেন, এই কাপড়ের টুকরো বা কিচেন টাওয়ালগুলো যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় অনেকটাই নোংরা হয়ে যায়, তার সাথে নানা ব্যাকটেরিয়া বা জীবাণুও বাসা বাঁধে। অবশ্যই কিন্তু এই কাপড়ের টুকরো বা কিচেন টাওয়ালগুলো পরিষ্কার করা উচিত মাঝে মধ্যে। তো যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে পাঁচ মিনিট মতো আমি রেখেছিলাম ডুবিয়ে। পাঁচ মিনিট পর এখান থেকে আমি তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এই কাপড়ের টুকরোর মধ্যে কতটা নোংরা ছিল।
সেটা কিন্তু জলের মধ্যেই চলে এসেছে। আর বাকি নোংরাটা আমি কাপড়টা নিংড়ালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা মাঝে মধ্যে আমাদের কিচেন তাওয়ালগুলো বা কাপড়ের টুকরোগুলো যেগুলো কিচেনে ব্যবহার করি পরিষ্কার করে নিই, তাহলে পরিষ্কার তো হবে, তাছাড়াও জীবাণুমুক্তও হয়ে যাবে। আর এগুলো এইভাবে পরিষ্কার করলে কি হবে, আমাদের কিন্তু খুব বেশি সময়ও লাগবে না এই কিচেন তাওয়াল বা কাপড়ের টুকরোগুলো পরিষ্কার করতে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন আমরা ফ্রিজের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। তবে গ্রীষ্মকালে একটু বেশি করলেও অন্যান্য সময়েও কিন্তু আমরা এখন অনেকেই ফ্রিজের ব্যবহার করি। ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার দাবার আমরা স্টোর করে রাখি। তবে সমস্যা কী হয় দেখবেন, অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়। আর অতিরিক্ত বরফ জমলে কি হয়, আমরা যে খাবার দাবারগুলো স্টোর করে রাখি যখন প্রয়োজন হয় বের করতে গেলে বের করতে পারি না। তাছাড়াও অতিরিক্ত বরফ জমার কারণে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই কোনো কিছু খাবার দাবার স্টোর করে রাখবেন বা বরফ বসাবেন, তার আগে একটা কাজ কিন্তু করে রাখবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। এখানে কিন্তু অন্যান্য তেল মানে হলো নারকেল তেলের ব্যবহার করা কোনোভাবেই যাবে না। তারপর তেলটা আমি কি করব, হাত দিয়ে এইভাবে করে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে যদি আপনারা সর্ষের তেলটা মাখিয়ে নেন তাহলে সর্ষের তেলের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর যদি আপনারা এখানে কোনো কিছু জিনিসপত্র স্টোর করে রাখেন বা বরফ বসিয়ে রাখেন, সেক্ষেত্রে অতিরিক্ত বরফ জমবে না। যখন প্রয়োজন হবে আপনাদের কোনো কিছু বের করার সহজে বের করে নিতে পারবেন। তাছাড়াও কি হবে, অতিরিক্ত যেহেতু বরফ জমবে না, ইলেকট্রিক বিল কিন্তু আমাদের অনেকটাই কম আসবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এটা হলো আমাদের ফ্রিজ নিয়েই। অনেক সময় কি হয় দেখবেন আমরা ফ্রিজ কিন্তু বারবার করে খুলতে থাকি, এর ফলে দেখা যায় এইভাবে যদি বারবার খোলা বন্ধ করা হয় ফ্রিজের যে গ্যাসটা থাকে সেটা কিন্তু বারবার বেরিয়ে যায়। এতে করে ফ্রিজ কিন্তু ঠান্ডা হতে অনেকটাই সময় লাগে, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। যখন আপনাদের প্রয়োজন হবে কোনো কিছু জিনিস বের করার, একেবারে চেষ্টা করবেন বের করে নেওয়ার। বারবারে যদি খোলা বন্ধ করা হয় সেক্ষেত্রে বিল অনেকটাই বেশি আসে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে। একটা পুরনো চিরুনি, আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এমন ধরনের চিরুনি থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়ের টুকরো। অবশ্যই কিন্তু সুতির কাপড়ের টুকরো নেওয়ার চেষ্টা করবেন। এবার এই কাপড়ের মধ্যে চিরুনিটাকে দিয়েছি, তারপর এইভাবে করে আমি কাপড়টাকে পেঁচিয়ে দেব চিরুনির মধ্যে, যাতে করে কাপড়টা খুলে না যায়। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। এবার রাবার ব্যান্ডটাকে এইভাবে করে একটা সাইডে প্রথমে পেঁচিয়ে দেব, তারপর অন্য সাইডেও ঠিক একইভাবে পেঁচিয়ে দেব। এবার চাইলে আপনারা এই কাপড়টা কিন্তু একটু ভিজিয়েও নিতে পারেন, তবে আমি কিন্তু ভেজালাম না আপনাদের বোঝানোর জন্য। কোথায় কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
কিন্তু ফ্রিজের ব্যবহার করে থাকি সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন, আর ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে তার মধ্যে দেখবেন অনেক সময় অনেকটাই নোংরা ময়লা জমে থাকে। আর নোংরা ময়লা জমে থাকার কারণে কি হয়, যখনই আমরা ফ্রিজটা লাগাই দেখা যায় রাবারটা কিন্তু ঠিকভাবে লাগানো যায় না, অনেকটাই ঢিলে থাকে। এর ফলে কি হয়, ফ্রিজের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে এইভাবে যদি আমরা ফ্রিজটা চালিয়ে থাকি। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, হাত না দিয়েই কিন্তু আপনারা এই রাবারের জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। যে চিরুনিটা আমি এই কাপড়ের মধ্যে পেঁচিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি, কেন কি এই জায়গাটা এতটাই সরু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারি না। এইভাবে যদি চিরুনিটা দিয়ে হালকাভাবে ঘষে নেওয়া হয় তাহলেই দেখবেন যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এইভাবে করেই আমি ফ্রিজের ওপরের রাবারটা পরিষ্কার করেছি। আপনারা কিন্তু একইভাবে ফ্রিজের যে সাইডের রাবারটা থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। অনেকেরই দেখবেন অতিরিক্ত নোংরা জমে যায়, সেক্ষেত্রে এইভাবে কাজটি করলে আপনাদের সুবিধাও হবে, এমনকি ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই।